বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইয়েরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরেম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। মধ্যপ্রাচ্য সহ ইউরোপ, এশিয়ার যে সকল বাজার বাংলাদেশিদের জন্য নতুন কোনো ডিমান্ড, নতুন কোনো কর্মসংস্থানের সুযোগ হয়, আমি চেষ্টা করি সেই সকল বিদেশগামী প্রবাসী ভাইদেরকে সেই সকল দক্ষ এবং অদক্ষ ক্যাটাগরিতে যে সকল কর্মীর চাহিদা রয়েছে তারই তারই ভিত্তিতে তথ্যভিত্তিক তথ্যটি আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনারা দেখেছেন বিগত সময়ে আমরা অনেক শ্রমিক, আমাদের কাছে নতুন হলেও বাজারটি নতুন নয়, আমরা অনেক শ্রমিক রাশিয়াতে গার্মেন্টস শ্রমিক ফ্লাইট করেছি, বড় গ্রুপ ফ্লাইট আছে। রাশিয়ার বাজারটি আমরা বলতে গেলে খুব সফলতার সহিত যেমন শুরু করেছি, তারই সাথে সাথে আমরা রাশিয়ার পার্শ্ববর্তী আরেকটি দেশ মঙ্গোলিয়ায় অনেকগুলো শ্রমিক এর ডিমান্ড আছে, যেগুলো অলরেডি শ্রমিকদের ফাইল সাবমিট হচ্ছে। এবং মঙ্গোলিয়া বলতে গেলে আমাদের বাংলাদেশিদের জন্য অত্যন্ত চমৎকার একটি বাজার, কারণ কর্মীদের বেসিক স্যালারিটি অত্যন্ত স্ট্যান্ডার্ড হয়ে থাকে এবং ওই দেশে একজন কর্মীর থাকা খাওয়া থেকে শুরু করে তার জীবন ব্যবস্থা অত্যন্ত সহজ এবং শুধুমাত্র একটু শীতকালীন প্রবলেম ছাড়া উলান বাটার নামে যে একটি রাজধানী রয়েছে, ম্যাক্সিমাম কর্মীগুলো সেখানেই কাজের জন্য যেয়ে থাকে। তবে রাশিয়া বিপরীতে যারা মঙ্গোলিয়াতে যাচ্ছেন, অর্থাৎ রাশিয়া এবং মঙ্গোলিয়া, যাদের বাজেটটি একটু কম, তারা সেম বেতনে যেতে চান, তারা মঙ্গোলিয়াতে আবেদন করতে পারেন। আমরা মঙ্গোলিয়াতে এমপিসি কোম্পানিতে একটি কোম্পানিতে যে ডিমান্ড ছিল কনস্ট্রাকশন, অর্থাৎ shuttering, steel picture, mason, tiles mason, electrician, এগুলো সব দক্ষ ওয়ার্কারের প্রয়োজনীয়তা রয়েছে। যারা অদক্ষ তারা কি যাবেন না? তারা অবশ্যই যাবেন, তারা হেল্পার আবেদন করবেন। যারা একটু বেশি বেতনে যেতে চান, অর্থাৎ যারা হার্ড পরিশ্রম হলেও সমস্যা নেই, যারা কাজ করে অতিরিক্ত অর্থ কামাতে চান, তারা খনিজ সমৃদ্ধ দেশ এবং প্রচুর কর্মী সেখানে খনিজ সম্পদে কাজ করার জন্য প্রয়োজনীয়তা রয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের কাছে এই মুহূর্তে একত্রিশ জন কর্মীর একটি ডিমান্ড চাহিদা রয়েছেন, যেখানে আমাদের চব্বিশ জন জেনারেল ওয়ার্কারের প্রয়োজনীয়তা রয়েছে এবং ছয়জন একজন অভিজ্ঞ ওয়ার্কারের প্রয়োজনীয়তা রয়েছে, পাশাপাশি একজন শেফ অর্থাৎ একজন বাবুর্চির প্রয়োজন রয়েছে। টোটালি একত্রিশ জন কর্মীর একটি চাহিদা রয়েছে, যাদের বেসিক বেতন সর্বনিম্ন পাঁচশো ডলার হয়ে থাকে। থাকা, খাওয়া, অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্ট, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করে। এবং এর বাইরে বর্তমানে আমরা অনেকেই ফোন করি ফুড প্যাকেজিং, ক্লিনার এবং অন্য অন্য কাজ আমাদের কাছে মঙ্গলে আছে কিনা। প্রিয় বিদেশগামী প্রবাসী, একটা দেশে কাজ আছে কিনা তার আগে সেই দেশের ভৌগোলিক অবস্থান এবং সেই দেশের কোন ধরনের কাজে কর্মীরা কাজ করবে, এগুলো ওয়েবসাইট সহ গুগল ম্যাপ সহ বিভিন্ন ইন্টারনেটে দেওয়া থাকে। প্রকৃতপক্ষে সবচাইতে বেশি যে দেশে যে কাজের জন্য শ্রমিক নেওয়া দরকার, সে তার বাইরে আপনাকে যদি বলা হয় যে আপনাকে ফুড প্যাকেজিং, আপনাকে ক্লিনার দেওয়া হবে, এটা মধ্যপ্রাচ্য নয়, এটা মেনেই নিতে হবে মঙ্গোলিয়া এবং তুষার প্রধান একটি দেশ, এবং যেখানে উলান বাটার নামে যে ক্যাপিটাল সিটিটি রয়েছে, যেখানে বাংলাদেশি সহ নতুন যারা যাচ্ছে এবং অনেক ফরেন ওয়ার্কার যারা যাচ্ছে এবং উক্ত দেশের যারা সিটিজেন রয়েছেন, সত্তর থেকে আশি পার্সেন্ট লোক উলানবাটার সিটিতেই বসবাস করে। মঙ্গোলিয়া একটি বৃহৎ দেশ, যদিও বাকি দেশের সমস্ত জায়গাগুলো খনিজ সমৃদ্ধ এবং অন্যান্য জায়গাগুলো অলরেডি খালি পড়ে আছে, কিন্তু উলানবাটার থাকা খাওয়া এবং কাজকর্মের জন্য যেহেতু অত্যন্ত চমৎকার একটি ওয়েদার এবং অত্যন্ত চমৎকার একটি পরিবেশ, শুধুমাত্র আমি আবারও বলছি, শুধুমাত্র শীতকালীন সময়ে একটু শীতের পরিমাণটা একটু বেশি। স্পেশালি আমি আপনাকে বলে দিতে পারি এই কোম্পানিতে একটি কর্মী কত ঘন্টা কাজ করবে, কি কাজ করবে, ডিমান্ডে কি লেখা আছে, তার তার পরিপ্রেক্ষিতে একটু ছোট্ট ছোট্ট ব্রিফ করছি। অর্থাৎ এখানে প্রতি শিফটে কাজের সংখ্যা হচ্ছে প্রতি শিফট দিনে এগারো ঘন্টা। একজন কর্মী এখানে যারা খনিজে কাজ করবেন এগারো ঘন্টা কাজ করবেন, এক ঘন্টার মধ্যে বুঝে আবার এখানে বিরতি আছে। এগারো ঘন্টার মধ্যে এক ঘন্টা উনি লাঞ্চ বিরতি পাবেন এবং তারই পরিপ্রেক্ষিতে প্রতি কাজে এগারো ঘন্টার মধ্যে এক ঘন্টা লাঞ্চ বিরতি এবং ছুটির দিনে অর্থাৎ সপ্তাহে চোদ্দ দিনের মধ্যে যেহেতু এটা খনিজে কাজ করবেন, দুই সপ্তাহে সে টোটালি তিন দিন ছুটি পাবেন। এটা হচ্ছে একটি খনিজ সম্পদে বাংলাদেশি সহ যে সকল ফরেন ওয়ার্কার সহ উক্ত দেশের যে সকল ওয়ার্কার সহ সকল দেশের যে সকল কর্মীরা ওখানে কাজ করবেন, এটা হলো মূল বেসিক কথা। এর বাইরে অন্য অন্য সেখানে তার তাপমাত্রাটা কেমন এবং গ্রীষ্মকালে তাপমাত্রাটা কেমন, এই বিষয়গুলো শ্রমিকদের জানা দরকার এবং তার প্রেক্ষিতে আমি আপনাদের বলে দিতে পারি এবং কর্মীরা সেখানে কী টাইপের কাজ করবে এই বিষয়গুলো জানা দরকার। এখানে ঠিক যখন খনিজে কাজ করবে, ভূগর্ভস্থ খনিজে যখন কর্মীরা কাজ করবে, সেখানে গ্রীষ্মকালীন দশ থেকে বিশ, শীতকালীন মাইনাস পাঁচ থেকে মাইনাস টেন পর্যন্ত তাপমাত্রা সেখানে থাকে এবং পৃষ্ঠের উপরে তাপমাত্রা যেটা গ্রীষ্মকালীন এবং শীতকালীন ত্রিশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস থাকে এবং শীতকালীন মাইনাস তিরিশ ডিগ্রিও কখনো সেখানে তাপমাত্রা চলে যায়। এছাড়া মঙ্গোলিয়াতে যেহেতু একটি শীত প্রধান দেশ, সেখানে শ্রমিকরা কাজ করবেন, তুষার পড়েন, ঠান্ডা পড়েন, সেম রাশিয়াতেও যেভাবে কর্মীরা কাজ করেন, জীবন ব্যবস্থার জন্য যে যে প্রোটেকশন দরকার, যে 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 কাপড় চোপড় ইউজ করা দরকার, সেগুলো কর্মীরা করে থাকেন। কারণ এগুলো আপনার প্রয়োজনে, জীবন ব্যবস্থার প্রয়োজনে উক্ত দেশে যে সকল নাগরিকরা আছেন তাদের জীবন ব্যবস্থার প্রয়োজনেই তারা ব্যবহার করেন। এটাকে মাথায় রেখে আপাতত মঙ্গোলিয়া, আমার মনে হয় না মঙ্গোলিয়া নিয়ে একটি নেগেটিভ কথা আছে এবং মঙ্গোলিয়া নিয়ে যারা যাচ্ছেন বা ডিমান্ড আনছেন, আমি মনে করি যে এইটি স্পেশালি এই নতুন বাজার, এই নতুন জায়গায় বাংলাদেশিদের জন্য অত্যন্ত চমৎকার একটি বাজার হবে যদি কর্মী দক্ষ হয়ে থাকে এবং অদক্ষতেও যারা যাবেন দেখে শুনে বুঝে তার যাওয়া উচিত বলে আমি মনে করি। এবং এই বাজারে আমরা নতুন করে ফাইল সাবমিট করে রাশিয়ার মতো একটি চমক রেজাল্ট পেতে চাচ্ছি। বাকিটা সবই ডিপেন্ড করতেছে আমাদের যারা দক্ষ কর্মী এবং যে সকল এজেন্সি আমরা কর্মী সেখানে প্রেরণ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মঙ্গোলিয়া নিয়ে আজকের এই আপডেটটি আশা করব যে কর্মীদের জন্য একটি ভালো পজিটিভ তথ্যভিত্তিক তথ্য নিয়েই আপনারা জমা করবেন এবং তথ্যভিত্তিক তথ্য জেনেই আপনারা একটি দেশে যাবেন বলে আশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো মঙ্গোলিয়া নিয়ে তথ্য, নতুন নতুন কোনো ডিমান্ড নিয়ে আমি হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ।